maa er family তে সবাইকে স্বাগত। তো চলে এলাম আজকে একটা ছোট্ট একটু রেসিপি নিয়ে। তো সকালে আমার মেয়ে আমাকে বলল, মা একটুখানি পরোটা করে দেবে? তো আমি ভাবলাম আটা ময়দা তো মাখা নেই, তাহলে আটা মাখা আছে, আটার একটুখানি পরোটা করে দিই। তো সেই মতো যেরকম কথা সেরকম কাজ। তো আটাটা কীভাবে করব, তো একটুখানি ওর মধ্যে একটু চিনির পুর দিয়ে একটুখানি পরোটা করে দিলাম, তেল দিয়ে অল্প অল্প করে ভেজে, তাতে গ্যাস অম্বল কিছু হয় না। তো তোমরা দেখতেই পাচ্ছ গোল করে বেলে তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো এটা কীভাবে করছি সেটাও তোমাদের আমি দেখাবো, কারণ আজকে মায়ের একটু শরীরটা খারাপ, তো সামান্য কিছু রান্না আমি করছি। আর আজকে একটু নিরামিষ খাবো, কেননা মা কালীর পুজো দিয়েছিলাম আজকে, তাই আজকে একটু নিরামিষ খাবো। তো এমনিতে আমরা শনিবার দিনকে নিরামিষ খাই না, কিন্তু আজকে পুজোটা দিলাম বলে আজকে একটু নিরামিষ রান্না আমি করব। তো এপিট ওপিট করে একটুখানি তেল দিয়ে ভাজা হয়ে নিচ্ছে। তো তারপরে তোমরা দেখবে কীভাবে আটার মধ্যে চিনি দিয়ে আমি পরোটাটা বানিয়েছি। সবাই পারবে, মোটামুটি খুবই সোজা আছে। তো নিচিটা এরকম করে নিয়েছি, করে নিয়ে একটু ফুটো মতো এরকম চারিদিকে একটু ট্যাপ ট্যাপ করে একটু গোল করে গর্ত মতো করে নিতে হবে। হ্যাঁ, এবার ভেতরে চিনিটাকে যতখানি তোমরা খাও, অল্পও খেতে পারো, বেশিও দিতে পারো, যার যেরকম পছন্দ। তো আমি একটুখানি বেশিই দিলাম। দিয়ে চিনি ভালো করে মুখটা সিল করে দিতে হবে, যাতে চিনিটা বেরিয়ে না যায়। তো গোল করে একটু তেল মধ্যে চুবিয়ে নিয়ে গোল করে পরোটার মতো বেলে নিতে হবে। তো প্রথমে তোমরা ভাজা দেখেই নিয়েছো। আর কীভাবে এটা সম্পূর্ণ আটা, কোনো ময়দা নেই এর মধ্যে। আবারও আমি তাওয়ার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এপিট ওপিট করে উল্টে পাল্টে সাদা তেল দিয়ে ভেজে, সর্ষের তেল দিয়ে ভাজলে কি গন্ধ ছাড়বে, ওটা ভালো লাগে না খেতে পরোটা। একটু সাদা তেল দিয়ে একটুখানি এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়েছি। খুবই সোজা, যেমন রুটি করো আটা মেখে তেমনই এটা পরোটা তেলে ভাজা, ভেতরে একটু চিনির পুর দিয়ে একটু মিষ্টি মিষ্টি হবে, বাচ্চারা বলো বড়রা বলো সবাই খেতে ভালোবাসে এটা।
তো কালকে রাত্রে একটু তরকারি করেছিলাম, আলুর তরকারি, মেয়ে খুব ভালোবাসে, কাসুরি মেথি দিয়ে ফোড়ন মানে দিয়ে আর কি। তো ওকে দিলাম টিফিন সকালে। তো তারপরে দুপুরবেলা বিশেষ কিছু করিনি, উচ্ছে আলু সেদ্ধ মাখা ভাত, টকের ডাল নিরামিষ, আর পটল আলুর একটু ঝোল, আর একটু টমেটো দিয়ে আমসত্ত্বের চাটনি দুপুরবেলা এই করেছিলাম। আজকে তো নিরামিষ বললামই তোমাদের আগে। তো কেমন লাগলো জানিও তোমরা।